বিশ্বনবীর সাহাবী নাম হলো আলকামা।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর।
কি নাম?
দুপুরের রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে।
কি নাম? সবাই বলেন কি নাম?
আজকে মাছ দিয়ে রান্না করব সিমের বিচি, বেগুন আর আলু দিয়ে রান্না।
আলকামা বিশ্বনবীর সাহাবী। এন্তেকালের আগে আলকামার জিহ্বা দিয়ে কালেমা বেরোয় না।
এদিকে করলা ভাজি করব।
তিন দিন যাবৎ বিছানায় পড়ে আছে, মুমূর্ষ, মরে যাবে, কিন্তু জিহ্বা দিয়ে কালেমা বের হয় না।
মাছ ভাজিটা দিয়ে দিলাম। ওদিকে করলা ভাজি করব, পেঁয়াজটা দিয়ে দিলাম তেলে, মাছটা উল্টাই দিলাম,
বিশ্বনবী বলেছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা মরণের আগে তোমাদের মুমূর্ষ রোগী মৃতদের সামনে লা ইলাহার তালকিন দাও।
করলাটা ঢেলে দিলাম তেলেতে, হলুদ লবণ দিয়ে লাড়িয়ে দিলাম, সাথে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
যখন দেখবেন আপনার চাচার রুহটা বের হয়ে যাচ্ছে, দাদার রুহটা বের হয়ে যাচ্ছে, বাবার রুহ বের হয়ে যাচ্ছে, তার শিয়রের সামনে, কানের সামনে বসে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা,
ভালোভাবে হয়ে যাচ্ছে আমার মাছটা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
মাছটা হয়ে গেছে।
কিন্তু বলবেন না এই কালেমা পড়ো, কালেমা পড়ো, কালেমা পড়েন, কালেমা পড়েন, এগুলো বলবেন না, শুধু তালকিন দিবেন।
ওটার জন্য পেঁয়াজ, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, মশলার গুঁড়ি দিয়ে দিলাম।
ওটা দিলেই উনি বুঝবেন। কারণ মৃত্যুর একটা কষ্ট আছে না নাই? মৃত্যুর যন্ত্রণায় সে অস্থির, আপনি জোরাজুরি করতেছেন কালেমা পড়, সে যদি বলে না পড়বো না, ঝামেলা আছে না নাই?
ভালোভাবে নেড়ে নিলাম, একটু পানি দিয়ে দিলাম।
এজন্য কানের সামনে শুধু তালকিন দিবেন। বিশ্বনবী বললেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ।
করলা ওটা হয়ে যাচ্ছে, লাড়ে দিলাম।
তোমাদের মৃতদের সামনে, মুমূর্ষুদের কানের সামনে শুধু লা ইলাহা পড়বা।
তরকারিটা ঢেলে দিলাম। সিমের বিচি আজকে
ওনার বিবি, ওনার আত্মীয়রা আলকামা নামক সাহাবীর কানের সামনে লা ইলাহা পড়ে, তিন দিন ধরে কালেমা বের হয় না, কখন যেন মরে যায়।
লম্বাটাই দিলাম, সিলেটের সিমের বিচি ওইটা। টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম সাথে।
বিশ্বনবীর কাছে পাঠানো হলো। বিশ্বনবী সুহাইব আর বেলাল দুইজন সাহাবীকে পাঠালেন। তারা যেও কালেমার তালকিন দিল, কিন্তু মুখ দিয়ে কালেমা বের হয় না।
আজকে আমার বয়সটা অন্যরকম আসবে, আমার জ্বর সর্দি কাশির জন্য।
বিশ্বনবী আলকামার বিবিরে ডেকে পাঠালো, বিবি, আলকামার বিবি, তোমার স্বামী কেমন ছিল? বলে, আমার স্বামী অনেক বড় আল্লাহর ওলি ছিল, নামাজ ছাড়তো না, তেলাওয়াত ছাড়তো না, জিকির ছাড়তো না।
হয়ে গেছে, রান্নাটা দিয়ে দিলাম।
বিশ্বনবী বললেন, আলকামার বাবা মা কেউ বেঁচে আছে নাকি?
করলা ভাজিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিছি।
বিবি বলে, আলকামার মা বেঁচে আছে, ডাকো। আলকামার মা আসার পরে বিশ্বনবী বললেন, আপনার ছেলে কেমন ছিল? নামাজ পড়তো নাকি, রোজা করতো নাকি, জিকির করতো নাকি? আলকামার মা বলে, সবই করতো। আপনার সাথে কেমন আচরণ করতো? এটা বলার পরে মা আর কথা বলে না, শুধু চোখের পানি ছাড়ে।
মাছটা রেখে দিলাম।
আলকামার মা বলে, নবী, আলকামার ব্যাপারে আমার মনে অনেক দুঃখ, কোনোদিন আমার কথা শুনে নাই, শুধু বিবির কথা শুনতো, বউরে প্রাধান্য দিত, আমার যত্ন নিত না, আমার কথা বেশি শুনতো না, এজন্য আমার মনে আলকামার ব্যাপারে অনেক জ্বালা।
একটু পানি দিয়ে দিছি।
বিশ্বনবী বললেন, আপনার ছেলেরে মাফ করে দেন। রাগের চোটে আলকামার মা বলে, না, আমি মাফ করব না। বিশ্বনবী বললেন, ও সাহাবারা, লাকড়ি আনো, আগুন জ্বালাও, আলকামারে আমরা আগুনের উপর নিক্ষেপ করব। আগুন চালানো হলো, সব সাহাবারা আলকামাকে ধরে আগুনের মধ্যে ফেলবে।
ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।
ইন the mean time দুঃখিনী মা বিশ্বনবীর পায়ের সামনে এসে বলে, ও নবী, আমার কলিজার টুকরাটারে আগুনে ফেলবেন না।
হয়ে গেছে আমার রান্না। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
ও নবী, আমার মনে আর কোনো জ্বালা নাই, আমার মনে আর কোনো দুঃখ নাই। আলকামা।